শ্রী যুধিষ্ঠির মহারাজ তিনি ভগবানকে জিজ্ঞাসা করলেন, আপনি কৃপা করে এই হরিবাসর শ্রী শ্রী একাদশী ব্রতের আর আবির্ভাব বর্ণনা করুন। হরিদাস বর্য ধর্মরাজ মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসিত হলেন কার কাছে? শ্রী ভগবানের নিকটে। হে দেব, এই অতি পবিত্র পূর্ণ একাদশী তিথির যে আবির্ভাব মহিমা কথা আপনি কৃপা করে আমাকে বলুন। বলছেন, সত্যযুগে মূর নামক একজন দৈত্য বা অসুর ছিলেন মহাপরাক্রমশালী। পৃথিবী সৃষ্টির সাথে সাথে এই দেব এবং অসুর, রজ এবং তম, অজ্ঞান এবং বিশুদ্ধ জ্ঞান, পাপ এবং পূর্ণ, এটি সৃষ্টির প্রারম্ভ থেকে আছে। তো অসুরদের কাজ, দেব দৈত্য দানবদের কাজ হলো শুভ শক্তিকে পরাজিত করা, দেব শক্তিকে পরাজিত করা। যেমন আমাদের মধ্যে বিবেক আছে, চেতনা আছে, আবার অসৎ বুদ্ধি, রজগুণ তমগুণ আছে। আমরা যেমন কাম, ক্রোধ, লোভ, এই রজ এবং তম প্রকৃতি গুণের দ্বারা বশীভূত হয়ে পড়ি, পরাজিত হই বারবার। সত্য পরাজিত হয়, ন্যায় পরাজিত হয়, বিবেক পরাজিত হয় অসত্যের কাছে, অবিবেকের কাছে। শুদ্ধ সাত্ত্বিক পরাজিত হয় রজগুণ তমগুণের কাছে। তেমনি এই মূর নামক দৈত্যের কাছে দেবরাজ ইন্দ্রাদি দেবগণ বারবার পরাজিত হয়ে তারা লাঞ্ছিত আর স্বর্গ থেকে বিতাড়িত হতে লাগলো। এবং দেবগণ নিরুপায় হয়ে ভগবানের চরণে একান্ত প্রার্থনা করল, প্রভু, এই দৈত্যের হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। আপনার চরণে শরণাপন্ন, আপনার চরণে প্রণতি, স্তুতি, আকুতি, আমাদেরকে রক্ষা করুন। ওং নমো দেবদেবস্য দেবদেবস, আপনি কৃপা করে হে দেব আমাদের উদ্ধার করুন। তো জগন্নাথ দেব দেবেশ জনার্দন শ্রী ভগবান তিনি এই মূর নামক দৈত্যের সাথে আর যুদ্ধে রত হলেন বিনাশের জন্য। কিন্তু ভগবান ইচ্ছা করেই সেই মূর নামক দৈত্যের যুদ্ধ থেকে ভগবান পলায়ন করলেন। ভগবান পলায়ন করে, সর্বশক্তিমান তত্ত্ব, তিনি পিছিয়ে যাবেন কেন? এটা ভগবানের একটি কৌশল। অর্ধেক মানুষ ঘুমাচ্ছেন আপনারা, একাদশী মাথায় উঠবে, একাদশীর দিন নিদ্রা যাওয়া যাবে না, উপবাসের কষ্ট আছে তো, সবাই ঘুমাচ্ছেন, নিজেকে সামলান, সতর্ক করুন। তো ভগবান পলায়ন করলেন। আমি বিস্তারিত না বলে সংক্ষিপ্ত বলছি। ভগবান তিনি পলায়ন বৃত্তির দ্বারা এক স্থানে, নিরাপদ স্থানে বিশ্রাম নিয়েছিলেন। যোগনিদ্রায় নিদ্রাভিভূত হয়ে পড়লেন। এটি ভগবানের লীলা। সর্বশক্তিমান তত্ত্ব, ভগবান পরাজিত হন না। তো নিদ্রিত ভগবানকে দেখে মুর নামক দৈত্য আস্ফলন করলেন, আমি আমার বীর বিক্রমে। ভগবান ভয়ে পলায়ন বৃত্তিতে আশ্রয় নিয়েছেন। তো তিনি সেই নিদ্রিত যোগনিদ্রাভিভূত ভগবানকে যখন হত্যায় উদ্যত হলেন, লক্ষ্য করুন, তখন ভগবানের সচ্চিদানন্দময় চিৎ শক্তির শ্রী অঙ্গ থেকে আর একটি অপূর্ব নারী মূর্তি আবির্ভূতা হলেন। সেই আবির্ভূতা দিব্য নারী মূর্তিটির তেজ দৃষ্টিতে মুর নামক অসুর বা দৈত্য বিনাশ হলেন। ভগবানের শ্রীঅঙ্গ থেকে উৎপন্না হলেন দিব্য জ্যোতির্ময়ী এক দেবী মূর্তি। তিনি তাকে দৃষ্টির দ্বারাই এই মুর নামক দৈত্যকে বিনাশ করলেন, পরাভূত করলেন এবং তিনি মুর নামক দৈত্যকে বধ করে ভগবানকে স্তব স্তুতি বন্দনা করতে লাগলেন। যোগনিদ্রা বিভূত ভগবান নিদ্রা হতে উত্থিত হয়ে বললেন, দেবী, প্রভুকে বারবার পুনঃ পুনঃ স্তব স্তুতি প্রণাম করে বলছেন, প্রভু, আমি আপনার সচ্চিদানন্দ এই তত্ত্ব থেকে আবির্ভূতা হয়েছি। আমার কি নাম, কি পরিচয়, আপনি বলুন। ভগবান তখন প্রসন্ন হয়ে স্মিত হাস্যে বলছেন, আজ থেকে তোমার নাম হলো একাদশী। এই হলো একাদশীর আবির্ভাব কথা। তাহলে একাদশী কে? না ভগবানের চিন্ময় জ্যোতির্ময় দিব্য অংশই হলো, অর্থাৎ ভগবানের অভিন্ন অংশ শক্তি হলো একাদশী। এবং তিনি বারবার প্রণত হয়ে বলছেন, প্রভু, আমার নাম করলেন একাদশী নামকরণ করলেন। তো সেখানে বলছেন, তোমার কার্য ত্রিভুবনে আনন্দিত হবে। তুমি যে মুর নামক দৈত্যকে বিনাশ করে দেবতা আর মানবকে তুমি শান্তি দিয়েছ, স্থিতিশীলতা দিয়েছ, তাই তোমার দ্বারা জগৎ আনন্দিত। তুমি মনোমতো বর প্রার্থনা করো। হে একাদশী, তুমি আমার কাছে বর প্রার্থনা করো। একাদশী কি বললেন? ভগবানের কাছে কি বর চাইলেন? হে দেবেশ, আপনার কৃপায় আমি যেন সর্বতীর্থ মধ্যে প্রধানা হতে পারি। তার মানে এই সংকেত এখানে এসেছে, আপনি পৃথিবীতে যত তীর্থাদি আছে সেই তীর্থ একজন ব্যক্তির পক্ষে পরিভ্রমণ বা তীর্থযাত্রা সম্পন্ন করা কি সম্ভব? আমাদের মধ্যে এখনো অনেকেই আছি আমরা গয়া, কাশী, পুষ্কর, বৃন্দাবন, মথুরা, দ্বারকা এইসব পুরীতে অনেকেই আমরা যাইনি। তো বলছেন যে আপনি ত্রিসত্য করে বলুন, আপনার কৃপায় আমি যেন সর্বতীর্থ মধ্যে প্রধানা হতে পারি। অর্থাৎ একাদশী ব্রত যিনি নিষ্ঠার সহিত শাস্ত্র বিধিপূর্বক একাদশী ব্রত পালন করেন, তিনি সর্বতীর্থ পরিভ্রমণের ভগবত কৃপা লাভ করেন। তার মানে আপনি একাদশী করছেন মানে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডে যত তীর্থ আছে সেই তীর্থের থেকেও আপনি অধিকতর শ্রেষ্ঠ তীর্থ একাদশী তীর্থে আজ আপনি বাস করছেন। একাদশী তীর্থ বা আপনি অবস্থান করে সমস্ত তীর্থের পরিক্রমার ফল পাচ্ছেন। কথাটা ভগবান বলছেন। এখন আপনি এরকম গুরুত্ব দিয়েছেন, আমি গুরুত্ব দিয়েছি যে একাদশী নিষ্ঠার সহিত পালন করলে সমগ্র তীর্থের মধ্যে শ্রেষ্ঠ তীর্থ পরিভ্রমণের ফল প্রাপ্ত হয়। সর্ববিঘ্ন নিবারণকারী সর্বসিদ্ধিকারিণী যেন আমি আপনার কৃপায় হতে পারি। দেখুন কি মহিমা, আমাদের তো শ্রদ্ধা নাই, আর এইসব কথায় সুদৃঢ় বিশ্বাস নাই। একাদশী ব্রত যিনি নিষ্ঠার সহিত পালন করবেন, সর্ববিঘ্ন হতে তিনি মুক্ত হবেন। এ কথা বিশ্বাস করুন, দৃঢ়তার সহিত মেনে নিন। যিনি শাস্ত্রের বিধিপূর্বক সদাচারপূর্বক বিধিনিষেধকে মান্যতা দিয়ে একাদশী ব্রত পালন করেন, তার জীবনে সর্ববিঘ্ন যাতে দূর হয় সেই বর প্রার্থনা করছেন প্রভু। একাদশীতে যদি নিষ্ঠার সহিত কেউ পালন করে তাহলে সর্ববিঘ্ন নিবারণ হবে, সর্বসিদ্ধিকারিণী যেন হয়, আমাকে বর দিন, সর্বসিদ্ধি তার প্রাপ্ত হবে। হে জনার্দন, হে কেশব, যারা আপনার চরণে ভক্তিপূর্বক একাদশী ব্রত পালন করবে, কার সাথে কথা হচ্ছে এটি বলুন আপনারা, কার সাথে কথা হচ্ছে? শ্রী ভগবানের সাথে। ভগবানের পরমাশক্তি উৎপন্না এই দিব্য জ্যোতির্ময়ী একাদশীর সাথে কথা নয়, বর প্রার্থনা করছেন এবং ত্রিসত্য করে বলেছেন, আমি যা চাইব প্রভু আপনি তা আমাকে প্রদান করবেন।
বলছেন, হে জনার্দন, আপনার প্রতি ভক্তিপূর্বক একাদশী দিনে যারা উপবাস করবে তাহাদের সর্বসিদ্ধি যেন প্রাপ্ত হয়, আপনি আমাকে এই বরই প্রদান করুন। ভগবান বলছেন, হে কল্যাণী, আমি তোমাকে এই বর প্রদান করছি যে তোমার সমস্ত মনোরথ যেন পূর্ণ হয়, তুমি যাহা বললে তা যেন সিদ্ধ হয়, ভক্তগণের সমস্ত মনোরথ পূর্ণ হয়। যারা একাদশী এবং আমার পূজা করবে তাদের সুখভাজন হবেই, সর্বতীর্থের অধিক পুণ্যশালী হবে। শ্রীবিষ্ণু ত্রিসত্য করে এই বরদান করেছিলেন। শাস্ত্র এমন বলা আছে যে তোমার ভিতরেও যে অসুর মূর, এই জন্য গোবিন্দের আর এক নাম হলো মুরারি, ভগবানের আর এক নাম হলো, কেন মুরারি? মূর নামক দৈত্যকে তিনি বধ করেছিলেন, এই জন্য ভগবানের আর এক নাম মুরারি। তো একাদশী ব্রত পালন করলে আমাদের ভিতরে যে কাম ক্রোধ পাশবিকতা আসরিকতার রূপ দৈত্য আছে, ওই একাদশীর কৃপায় সেটাও বিনাশপ্রাপ্ত হবে। আমাদের ভিতরেও দৈত্য আছে, অসুর আছে, কাম ক্রোধ ভোগ বাসনা পাপ, এইগুলি সব অসুর বৃত্তি সম। শাস্ত্রে এরকম বলা আছে, একাদশীর সমান কোনো ব্রত, কি বললেন একবার বলুন আপনারা, একাদশীর সমান কোনো ব্রত নাই। যত ব্রত আছে, যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠা হলেন পতিত পাবনী গঙ্গা, তীর্থের মধ্যে তীর্থরাজ যেমন ত্রিবেণী সঙ্গমের গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল পুষ্কর, গাভীর মধ্যে যেমন কামধেনু বা সুরভি, তেমনি ব্রতের মধ্যে হলো একাদশী। মার্গশীর্ষ কৃষ্ণপক্ষে উৎপন্না একাদশী, মার্গশীর্ষ অর্থাৎ অগ্রায়ণে কৃষ্ণপক্ষে বিষ্ণু দেহহত মুরাসুর বর্তায় তিথি একাদশী বরা, অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে বিষ্ণু দেহ হতে আর মুরাসুর বদ্ধাতাত্থায় তিথি রেখা একাদশী বরা। কেউ যদি প্রশ্ন করে একাদশীর, ঠাকুরদা একটু আসতে, একাদশীর সৃষ্টি কবে হয়েছিল? না সেই সত্যযুগে মার্গশীর্ষ অর্থাৎ আগের বৎসরের প্রথম মাস ছিল কোনটি? বৈশাখ। এটা সম্রাট আকবর সম্ভবত বাংলা সালের প্রথম মাস করেন বৈশাখ। আমাদের গীতাতে বলছেন অগ্রহায়ণ হলো আমাদের বৈদিক সনাতনের বৎসরের প্রথম মাস আগে ছিল, কিন্তু পরবর্তীতে রাজা মহারাজারা খাজনা বা তাদের করের সুবিধার্থে তারা বৈশাখকেই প্রথম বছরের মাস হিসাবে গণনা করেন, এটা অনেকের জানা। তাহলে আপনাদের কাছে যদি প্রশ্ন করে একাদশীর আবির্ভাব কবে, তো শ্রেষ্ঠ সত্যযুগের আদিতে মার্গশীর্ষ অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে শ্রী ভগবানের অঙ্গ থেকে দেবদূতির্ময়ী এই একাদশীর সৃষ্টি বা আবির্ভাব। এগুলো আমাদের জানা থাকতে হবে। তো শাস্ত্রে বলছে তচ্চ কৃষ্ণ প্রণীতাৎ দ্বিবিধাপ্রাপ্ত তত্ত্বস্তথা ভোজনস্য নিষেধ ধা কারণে প্রত্যাবায়ত। একাদশীটা করতে হবে কেন? আমার পাপ ক্ষয় হবে বলে, আমার পুণ্য হবে বলে, আমি স্বর্গে যাব বলে? মা বলুন, আপনারা একাদশী কেন করেন? আপনারা পাপ ক্ষয় হবে বলে, পুণ্য হবে বলে, স্বর্গ আদি পাবো বলে, সংসারের উন্নতি হবে বলে? না, এই উদ্দেশ্যে করলে সেই উদ্দেশ্যটা উদ্দেশ্য, তবে সেটা সকাম হয়ে যাবে, নিজের কামনার জন্য হয়ে যাবে। একাদশী করতে হবে কেন? যেন ভগবান প্রসন্ন হন, শ্রীকৃষ্ণ রাধারানী প্রসন্ন হন। ভগবানকে আনন্দ বা প্রসন্নতার জন্য যা করা হয় তা সর্ব মহামঙ্গলযুক্ত হয়। আমার রোগ শোক বিপদ আপদ দূর করবার জন্য যে ব্রতের সংকল্প করা হয় সেটা অত্যন্ত সকাম, সেটা নিজের স্বার্থ নিজের কামনার জন্য হয়। তস্মিন তুষ্টে জগত তুষ্ট তরুমূলং নিষেবনং চ, অর্থাৎ বৃক্ষের গোড়াতে জল সিঞ্চন করলে যেমন শাখা পোশাখা পল্লবিত হয়, যে কোনো অনুষ্ঠান ব্রত যদি ভগবানকে আনন্দ দানের জন্য হয় তবে সর্বময় মঙ্গল হয়ে যায়, আলাদা করে কিছু চাইতে হয় না। আচ্ছা, বাড়ির যিনি কর্তা, জাগতিক কর্তা, সংসার যাত্রা নির্বাহ করেন, সংসারের সবার ভরণ পোষণ করেন, কোনো কারণে বাড়ির কোনো পরিবারের সদস্যের কারণে সেই কর্তা ব্যক্তি যদি খুব প্রফুল্ল থাকেন, প্রসন্ন থাকেন, সেই দিন বাড়ির সবার আনন্দ হয় না? আজকে বাড়ির কর্তা ব্যক্তি খুব প্রসন্ন, হাসছেন, আনন্দ করছেন, আজ তার মনে আনন্দ ধরছে না, তাহলে বাড়ির সন্তান, স্ত্রী, পুত্র অন্যদের আনন্দ হয় না? আর বাড়ির কর্তা ব্যক্তি যদি অপ্রসন্ন থাকে, মুখ ভার করে থাকে, তাহলে অন্যদের কি হয়? তেমন এই বিশ্বস্রষ্টা ভগবান হলেন মূল কারণ, তাকে আনন্দ সন্তুষ্টির জন্য যদি কিছু করা হয় তাহলে ওই পাপ তাপ আনুষঙ্গিক সব আপনি পেয়ে যাবেন, কিন্তু উদ্দেশ্য হতে হবে ভগবান। এই যে এখানে এসেছেন, হরিকথা শুনছেন, এটা কেউ যদি প্রশ্ন করে কেন শুনছেন, তো ভগবান আনন্দ পাবেন বলে। আমি হরিকথা শুনছি, ভগবান দেখছেন, তার গুণগাথা সাধু সঙ্গে শ্রবণ করছি, এতে ভগবান আনন্দ পাচ্ছেন, এই জন্য এসেছি, পাপ ক্ষয়ের জন্য না। এগুলো জেনে ব্রত করলে, এরকম মহৎ নিষ্কিঞ্চন উদ্দেশ্য থাকলে ভক্তি হয়, যে ভগবানকে শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করার শাস্ত্রের উদ্দেশ্য, এই হেতু একাদশী ব্রতের নিত্যতা। একাদশী ব্রতে কি করতে নাই? ভোজন করতে নাই। দেখুন, একাদশীতে যারা শরীরের অসুস্থতার দোহাই দিয়ে বা আমাকে ওষুধ খেতে হয়, আমার এই রোগ, এই এই না হলে তিন বেলা এই আহার্যাদি না করলে, এইসব অজুহাত দেখান, শাস্ত্রে বলছেন যে আপনি যদি একাদশী ব্রত তে পঞ্চশস্য অন্নাদি ভোজন করেন, তাহলে যে পাপগুলো হয় সেগুলো তো শিহরিত হতে হয়। একাদশীতে যদি কেউ অন্নভোজন করেন বা একাদশী না করেন, তাহলে প্রথমত তার ব্রহ্মা হত্যা, স্ত্রী হত্যা, ভ্রূণ হত্যা পাপ প্রাপ্ত হন। কতগুলো ভয় ধরাবার না। যিনি ব্রত করবেন ভগবানকে প্রসন্নতার জন্য, সেই দিন তার শরীর, তার সকল কিছুর দায়িত্ব ভগবানের উপরে চলে যায়। নিষ্ঠা, প্রীতি, ভক্তির সহিত ব্রত করুন, দেখবেন যার জন্য ব্রত করছেন তিনি আপনার শরীরকে রক্ষা করবেন। উত্তরপ্রদেশে অতি পাপী, ভ্রষ্টাচারী, হেন পাপ নেই করেনি, সে মারা গেল একাদশীর দিন। এমন পাপী যে তাকে সমাধি দেওয়ার একটা বস্ত্র কেউ দিতে চাচ্ছে না, তার যে সমাধি দেবে মাটির নিচে, তো বস্ত্র দিতে চাচ্ছে না। একজন নির্জলা একাদশী করতেন, তিনি তার বস্ত্রের অর্ধেকটা কেটে ছিঁড়ে ওর সমাধির উপরে আচ্ছাদন দিলেন। পরবর্তীতে সেই আত্মাটি যখন উদ্ধার হওয়ার নয়, ভ্রষ্টাচারী পাপী আত্মা, এই পাপী জীবাত্মা, কিন্তু তিনি হর্ষান্বিত হয়ে আর বাণী বলতে বলতে গেলেন, এই নির্জলা একাদশী ব্রতধারীর এত পবিত্র, ভগবান এত প্রসন্ন হয়েছে যে তার অঙ্গের প্রসাদী বস্ত্রখণ্ড আমার অঙ্গে দেওয়াতে আমি এখন মুক্ত হয়ে, পাপ মুক্ত হয়ে উদ্ধার হয়ে চলে যাচ্ছি।